সকলকে, আমি অ্যাস্ট্রোলজার পালমিস্ট SAKIL AHMED SIDDIQU। আজকে আপনাদের সামনে একটি ছোট্ট ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং খুবই ইম্পর্ট্যান্ট একটা টপিকের উপরে, বিষয়ের উপরে মনে হলো আপনাদের সাথে শেয়ার করা উচিত। এবং বিভিন্ন যে কানেকশানগুলো থাকে গ্রহদের বা কুষ্টি বিচারের ক্ষেত্রে যে গ্রহের কানেকশানগুলো আমাদের দেখা উচিত, সেই বিষয় নিয়ে একটু আলোচনা এখানে করব এবং এটা থেকে অনেক কিছু হয়তো শেখাও যাবে, পাওয়াও যাবে। যাই হোক, তো যে ব্যাপারটা নিয়ে আজকে আলোচনা করব সেটা হচ্ছে পিতৃভাব। কোনো জাতক বা জাতিকার কুষ্টিতে তার পিতার স্থান বা পিতার ভাব নিয়ে। কিছুদিন আগে আমার কাছে এক জাতক এসেছিলেন যার বয়স খুবই কম, দু হাজার চারে জন্ম তার, এবং দু হাজার তেইশ সালে জানুয়ারি মাসের এগারো তারিখে তার পিতা গত হয়েছেন এবং খুব অল্প বয়সে পিতাকে হারিয়েছেন জাতক। যেহেতু এটা পিতার সম্পর্কীয় ব্যাপার, পিতা হারানো বা পিতার মৃত্যুর ব্যাপার, তো আমরা কুষ্টিতে একটু দেখব যে কীরকম যোগ কুষ্টিতে তৈরি হয়েছে পিতৃভাবের সাথে, পিতৃকারক গ্রহের সাথে এবং চতুর্থ ভাব সাথে, চতুর্থ ভাবের সাথে লগ্ন সাপেক্ষে। আসুন একটু দেখা যাক। এই হচ্ছে সেই জাতকের কুষ্টি যার জন্ম হয়েছে দু হাজার চার সালে জন্ম এবং দু হাজার তেইশ সালে তার পিতা গত হয়েছেন। খুবই অল্প বয়সে পিতা গল্প গত হয়েছেন। এবার কি কি কানেকশান, কি কি কানেক্টিভিটি, গ্রহদের কীরকম প্রভাব রয়েছে সেটা একটু বিচার করি। এখানে জাতকের লগ্ন হচ্ছে মকর লগ্ন, এটা হচ্ছে লগ্ন, তার লগ্নের অধিপতি হচ্ছে শনি এবং এটা হচ্ছে রাশি, চন্দ্রের অধি চন্দ্র, এটা রাশির অধিপতি হচ্ছে মঙ্গল। তো আমরা কুষ্টি বিচারের ক্ষেত্রে প্রথম এবং প্রধান যে নিয়মটা হচ্ছে সেটা হচ্ছে আমরা লগ্ন অনুযায়ী কোনো কিছু বিচার করে থাকি লগ্ন থেকে। তো লগ্ন অনুযায়ী বিচার করলে এটা এক, তার অ্যান্টি ক্লকওয়াইজ দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, এই বারোটি ভাব, বারো, এই বারোটি ভাব, ভাবের কাউন্টগুলো হয় ঠিক ঘড়ির উল্টা দিকে কাটায় আবর্তন হিসাবে। এর মধ্যে ছয় নম্বর ভাব, আট নম্বর ভাব এবং বারো নম্বর ভাব, মানে ছয়, আট এবং বারোকে আমরা দুস্থান বলে থাকি। দ্বিতীয়ত এর মধ্যে দুই এবং সাত, মানে দুই এবং সাত, এই দুটো ভাবকে আমরা বলে থাকি মারক। দুই আর সাত হচ্ছে মারক। দশ, এই দশ নম্বর ভাব হচ্ছে সমস্যার জায়গা, কিন্তু মারক মানে মৃত্যুতুল্য কষ্ট বা সমস্যা, এবং দশ নম্বর ভাব হচ্ছে সমস্যা বা বাধার জায়গা। তো এই চারটে পাঁচটে জায়গা হচ্ছে আমাদের কুষ্টিতে খুবই খারাপ বা এই জায়গাগুলো আমাদেরকে কষ্ট দিয়ে থাকে।
কোনো কুষ্ঠি বিচারের আগে আমরা সবার আগে লগ্নকে বিচার করি, কারণ বিচারটা আমাকে ঘিরেই হয়েছে এবং আমাকে ঘিরেই হবে, সুতরাং লগ্নকে আমাদের বিচার করতে হবে। দেখলাম জাতকের এখানে লগ্ন হচ্ছে মকর লগ্ন এবং লগ্ন, এই লগ্ন যে রয়েছে লগ্ন শ্রবণা নক্ষত্রে রয়েছে। আমি আগে বলেছিলাম দুই এবং সাত হচ্ছে মারক, চন্দ্র হচ্ছে এখানে সপ্তমপতি এবং লগ্ন সপ্তমপতি মানে লগ্ন মারকের সাথে যুক্ত রয়েছে। লগ্নের যে যার নক্ষত্রে রয়েছে, যে সপ্তমপতির নক্ষত্রে রয়েছে, ওই সপ্তমপতি কিন্তু আবার রাহুর সাথে যুক্ত রয়েছে, ঠিক আছে। এই সপ্তমপতি লগ্ন যার নক্ষত্রে রয়েছে সেই সপ্তমপতি কিন্তু আবার শুক্রের সাথে মানে দশম ভাবের সাথে যুক্ত রয়েছে। মানে এখানে লগ্ন যে ভাবগুলোর সাথে কানেক্টেড রয়েছে, লগ্ন প্রথমে রয়েছে ষষ্ঠে, ঠিক আছে। দ্বিতীয়ত এই লগ্ন চন্দ্রের নক্ষত্রে রয়েছে যে সপ্তম, এই চন্দ্র আবার রাহুর সাথে যুক্ত রয়েছে, যে নাকি চতুর রাহুর সাথে যুক্ত রয়েছে, যে চতুর্থ ভাবে বসে আছে, এ আবার দশম ভাবের সঙ্গে যুক্ত রয়েছে, ঠিক আছে। এবং লগ্ন যার নক্ষত্রে রয়েছে যে চন্দ্র, সেই চন্দ্রকে বৃহস্পতি অষ্টমে বসে কিন্তু দৃষ্টি দিচ্ছে, আমরা দেখলাম অষ্টমে কানেক্টেড। এবারে বৃহস্পতি কিন্তু দ্বাদশপতি, তার মানে এখানে পাওয়া গেল কি লগ্ন শুধুমাত্র, আর কিছু না। লগ্নটা এখানে ছয় সাত এক দশ আট এবং বারো যুক্ত, মানে ছয় আট বারো, ছয় আট বারো সাত আমরা কিন্তু পেয়ে গেলাম অলরেডি, যেটা আমরা বলেছিলাম দুস্থান বা মারকের ভাব। যাই হোক, তো লগ্নের বিচারটা এখানে হয়ে গেল। এবার আসি লগ্নপতি। লগ্নপতি বিচারের জন্য প্রথমত আমাদেরকে দেখতে হবে লগ্নকে। আমরা জানি জাতকের মকর লগ্ন এবং লগ্নপতি গিয়ে বসছে ষষ্ঠে শনি। এক তো প্রথমত শনি অশুভ গ্রহ, দ্বিতীয়ত বসছে ষষ্ঠে। এবার তার মানে লগ্নের সাথে প্রথমে ষষ্ঠের যোগাযোগ হয়ে গেল। এবার এই শনি বসে আছে এখানে রাহুর নক্ষত্রে, আবার রাহু পেয়ে গেলাম যে চতুর্থ ভাবের সাথে যুক্ত। এবার এই শনি এখানে দাত্তক রাশিতে বসে আছে, গেল। এবার এই শনি দ্বিতীয় ভাবেরও কিন্তু অধিপতি, তার মানে দুই এবং ছয় আমরা পেয়ে গেলাম। মানে লগ্নপতি যে আছে, লগ্নপতি শনি এখানে দাত্তক রাশিতে বসে আছে, ছয় নম্বর ভাবে গিয়ে বসছে, এ দ্বিতীয় ভাবেরও অধিপতি রাহুর নক্ষত্রে বসে আছে। এই ভাবগুলো মানে লগ্ন যে লগ্নপতি যে লগ্নপতি এখানে যে ড্যামেজ রয়েছে, তার এখানে আমরা অনায়াসে আমরা অনায়াসে কিন্তু বুঝতে পারছি যে লগ্নপতি এখানে কিন্তু ড্যামেজ রয়েছে। এখানে আমরা বুঝতে পারলাম লগ্ন ভাব এবং লগ্নপতি দুটোই ছয় আট বারো কানেকশানে যুক্ত রয়েছে এবং ড্যামেজ রয়েছে। এবার লগ্ন এবং লগ্নপতিকে বিচারের পর আমরা পিতৃস্থান বিচারের জন্য প্রথমত আমাদের যেটা দেখতে হবে সেটা হচ্ছে পিতৃকারক গ্রহ। আমরা জানি পিতৃকারক গ্রহ হচ্ছে রবি।
তো রবি এখানে পিতৃকারক গ্রহ, কিন্তু লগ্ন সাপেক্ষে এই রবি কিন্তু অষ্টম ভাবের অধিপতি। এটা সিংহ রাশির ঘর, মানে রবি প্লাস অষ্টম প্রথমেই আমরা টাচ পেয়ে গেলাম, রবি অষ্টম ভাবের অধিপতি। এবার রবি কোথায় বসছে? রবি বসছে বৃহস্পতির ঘরে, যে বৃহস্পতি তৃতীয় এবং দ্বাদশ ভাবের অধিপতি, তার মানে আবার আমরা এখানে দ্বাদশকে পেয়ে গেলাম। এবার রবি দশ ডিগ্রিতে মানে দুর্বল অবস্থায় উত্তর ভাদ্রপদ শনির নক্ষত্রে বসে আছে, যে শনি কিন্তু দ্বিতীয় পতি, আবার শনি অশুভ গ্রহ কিন্তু মাথায় রাখতে হবে। এই রবি রাহু দৃষ্ট রয়েছে, এখানে যদি দেখি আমরা, তার মানে আমরা আবার রাহুকে পেয়ে গেলাম, রাহু দৃষ্ট রয়েছে। লগ্ন সাপেক্ষে এই রবি বুধের সাথে বসে রয়েছে, বুধকে বুধ ষষ্ঠ এবং নবম নবম ভাবের অধিপতি। রবি প্রথমত অষ্টম ভাবের অধিপতি, দ্বাদশপতির ঘরে বসে রয়েছে, দ্বিতীয়ত ষষ্ঠ পতির সাথে বসে রয়েছে। রবি এখানে দেখলাম আমরা শনির নক্ষত্রে বসে রয়েছে, যে শনি নাকি আবার দ্বিতীয় ভাবের অধিপতি। এই রবি বৃহস্পতির ঘর, দ্বাদশ ভাব আমরা পেয়ে গেছি। এই রবি শনির দৃষ্টি, শনির দশম দৃষ্টি প্রাপ্ত হয়েছে। শনির মোট তিনটে দৃষ্টি, এক হচ্ছে তৃতীয় দৃষ্টি, দ্বিতীয় সপ্তম দৃষ্টি এবং তৃতীয় দশম দৃষ্টি। তো রবির ওপরে এখানে কিন্তু শনির আবার দৃষ্টিও পড়েছে। প্লাস রবির যে ভাব, যেটা সিংহ রাশি, সেই সিংহ রাশির ওপরে মঙ্গলের একটা দৃষ্টি রয়েছে। কেমন? মঙ্গল এখানে কে? মঙ্গল প্রথমত লগ্নপতির শত্রু, লগ্নপতির শত্রু হচ্ছে মঙ্গল। মঙ্গল একাদশ ভাবের অধিপতি এবং মঙ্গল হচ্ছে এখানে চতুর্থ ভাবের অধিপতি, চতুর্থ ভাবের অধিপতি এবং মঙ্গল একাদশ ভাবের অধিপতি। এই মঙ্গল যাকে আমরা ক্রূর প্ল্যানেট বলে জানি, সেই মঙ্গল কিন্তু এখানে দৃষ্টি দিচ্ছে, চতুর্থ দৃষ্টি তার। আরেকটা যেটা বিষয় দেখার এখানে, সেটা হচ্ছে রবির নিজের ঘরে সিংহ রাশিতে দ্বাদশপতি প্লাস তৃতীয় পতি নিজে এসে বসছে, তার মানে দ্বাদশপতি রবির তৃতীয় রবির ঘরে বসে রয়েছে। তার মানে দ্বাদশ কানেক্টেড হলো, অষ্টম কানেক্টেড হলো, ষষ্ঠ কানেক্টেড হলো, শনির দৃষ্টি পেল, শনির নক্ষত্র পেয়েছে এবং এ নিজে বসে রয়েছে দ্বাদশপতির ঘরে। আরেকটা জিনিস যদি দেখি, রবি নিজে কিন্তু নিজের ভাব থেকে অষ্টমে গিয়ে বসছে, তার মানে রবি নিজের জায়গা থেকে অষ্টমে বসছে। অষ্টমে বসা, দ্বাদশ ভাবের সঙ্গে সম্পর্ক করা, দ্বাদশ ভাবের ঘরে বসা, শনির দৃষ্টি পাওয়া, বৃহস্পতির একটা বৃহস্পতির সাথে একটা সম্পর্ক তৈরি হওয়া, যে বৃহস্পতি এখানে দ্বাদশপতি, রবির সাথে রবি নিজে বৃহস্পতির ঘরে বসে রয়েছে, মঙ্গলের দৃষ্টি রবির ঘরে পেয়েছে, এতগুলো জিনিস কিন্তু প্রমাণ করে দিচ্ছে রবি কিন্তু নিজে পীড়িত রয়েছে এবং রবি অবশ্যই সে ষষ্ঠ ভাবের সাথে, ষষ্ঠ ভাবের অধিপতির সাথে যুক্ত রয়েছে। তো এখানে প্রমাণ করে দিচ্ছে যে রবি পীড়িত রয়েছে, তার মানে পিতৃভাব মানে পিতৃকারক গ্রহ যে রবি, সেই রবি কিন্তু এখানে পীড়িত। এবার রবিকে বাদ দিলে, যদি আমরা রবিকে বাদ দিয়ে আমরা এবার নবম ভাব, মানে যেটা পিতৃকারক ভাব বলি আমরা, বা বলে থাকি পিতৃকারক ভাব, বা যাকে আমরা বলে থাকি আমাদের ভাগ্যের ভাব, উন্নতির ভাব, আমাদের সমস্ত কিছু যেটা আমাদের সাকসেসের জন্য দেখা হয় সেই ভাবকে যদি আমরা দেখি নবম ভাব, এই নবম ভাবের অধিপতি হচ্ছে বুধ। তো শুধুমাত্র নবম ভাবের অধিপতি নয়, বুধ কিন্তু এখানে ষষ্ঠ ভাবেরও অধিপতি। তো যেহেতু লগ্ন সাপেক্ষে ষষ্ঠ ভাব এবং নবম ভাবের অধিপতি হচ্ছে বুধ, তো আমরা এখানে শুধুমাত্র নবম ভাবকে নিয়ে আলোচনা করব, ষষ্ঠ ভাবকে আমরা এখানে ছেড়ে দিই, ষষ্ঠ ভাবের আমাদের প্রয়োজন নেই। তো নবম ভাবের অধিপতি হচ্ছে বুধ। প্রথমত এই বুধ কোথায় বসছে গিয়ে? বুধ বসছে মীন রাশিতে। আমরা জানি মীন রাশিতে বুধ নাশস্থ হয়ে যায়। বুধ কার সাথে বসছে? লগ্ন সাপেক্ষে অষ্টমপতির সঙ্গে বসছে, এটা অষ্টম ভাবের অধিপতি, অষ্টমপতির সাথে বসছে। এই বুধ কার নক্ষত্রে বসে আছে? নিজে বুধের নক্ষত্রে বসে আছে, তার মানে ষষ্ঠপতির নক্ষত্রে বসে আছে। প্রথমত বুধ নাশস্থ, বুধ অষ্টমপতির সাথে বসে আছে, বুধ ষষ্ঠপতির নক্ষত্রে বসে আছে, গেল। এবার আরেকটু যদি দেখি, বুধের ওপরে শনির কিন্তু আবার দশম দৃষ্টি এখানে পেয়েছি আমরা, রবির ওপরেও পেয়েছি, বুধের ওপরেও পেয়েছি। এবং যদি কালপুরুষ কুণ্ডলী অনুযায়ী দেখি, পিতৃকারক গ্রহ রবি এবং নবম ভাবের অধিপতি বুধ দুটোই কিন্তু কালপুরুষ কুণ্ডলী অনুযায়ী দ্বাদশ ভাবে বসে রয়েছে, যেটা ত্যাগ বা বিচ্ছেদের ভাব। এখানে বুধাদিত্য যোগ অনেকে বলবেন তৈরি হয়েছে, কিন্তু না, বুধাদিত্য যোগ এখানে মোটেও তৈরি হয়নি, কারণ রবির ডিগ্রি হচ্ছে দশ এবং বুধের ডিগ্রি হচ্ছে আঠাশ। সুতরাং এখানে মোটামুটি আঠেরো ডিগ্রির একটা গ্যাপ রয়েছে। এত গ্যাপে বুধাদিত্য যোগ তো মিনিমাম তৈরি হয় না। এবং আরেকটু যদি দেখি তো মীন রাশি হচ্ছে দাত্তক রাশি, পিতৃকারক গ্রহ রবি এবং পিতৃভাবের অধিপতি বুধ, এই দুটো গ্রহ দাত্তক রাশিতে বসে আছে। আরেকটু যদি দেখি, রবি হচ্ছে অগ্নির কারক গ্রহ এবং রবি গিয়ে বসছে জল রাশিতে। বা কানেক্টিভিটিগুলো দেখে যেটা বুঝতে পেরেছি আমরা, সেটা হচ্ছে রবি কিন্তু চতুর্দিক থেকে পীড়িত রয়েছে। এই রবি বিচারের পর আমরা আসি, মানে রবি এবং বুধের বিচারের পর আমরা আসি চতুর্থ ভাব। কেন চতুর্থ ভাব দেখবো? এক তো ফ্যামিলি হাউস চতুর্থ ভাব, দ্বিতীয়ত হচ্ছে <clears throat> চতুর্থ ভাবের কাউন্ট আমরা এভাবে করি, চতুর্থ ভাবটি অ্যাকচুয়ালি হচ্ছে বাবার নিধনের জায়গা। কিভাবে বাবার নিধনের জায়গা, মানে পিতার নিধন, গুরু নিধন, গুরু হারার জায়গা। কেমন করে একটু বিচার করে দেখি। প্রথমত হচ্ছে লগ্ন সাপেক্ষে এটা এক, লগ্ন এক, এবং ঠিক তার অপোজিট সাত, এবং তারপরে আট, নয়, দশ, এগারো, বারো। আমরা জানি লগ্ন সাপেক্ষে অষ্টম ভাব হচ্ছে জাতক বা জাতিকার আয়ুর স্থান।
নবম ভাব হচ্ছে পিতৃস্থান। আমরা কি জানি নবম ভাব হচ্ছে পিতৃস্থান। এবার পিতৃভাবকে যদি আমরা এক ধরি, পিতৃভাবকে যদি এক ধরি বা লগ্ন ধরি, তাহলে সেখান থেকে সেখান থেকে অষ্টম ভাব হচ্ছে সেই পিতার আয়ুর জায়গা। তো এখান থেকে অষ্টম যদি এটা সপ্তম, লগ্ন যদি এটা হয়, সপ্তম হবে এটা এবং অষ্টম হবে এটা। তার মানে এই অষ্টম ভাব হচ্ছে পিতার নিধন, পিতার আয়ু, পিতার স্বাস্থ্য, পিতা পিতার সাথে সম্পর্ক প্রভৃতির জায়গা, পিতাকে মানে মানে পিতার আয়ু নিয়ে বিচারের জায়গা। এবার যদি পিতার আয়ু বিচার করতে হয় তাহলে সরাসরি আমরা লগ্ন থেকে চতুর্থ ভাব বিচার করব। রাশিগত দিক থেকে বিচার করব, ভাবগত দিক থেকে বিচার করব, গ্রহগত দিক থেকে বিচার করব। গ্রহগত দিক থেকে যদি চতুর্থ ভাবকে বিচার করা হয় তবে এই গ্রহটা হচ্ছে ক্রূর গ্রহ মঙ্গল। প্রথমত এই মঙ্গল তার রাশি ছেড়ে দ্বিতীয় গিয়ে অবস্থান করছে এবং বৃশ্চিক রাশি থেকে ঠিক উল্টো দিকে অবস্থান করছে এবং বৃষ রাশিতে বসে মঙ্গল হয়ে গেছে নাশস্থ। চতুর্থ ভাবের অধিপতি মঙ্গল, সে নাশস্থ হয়ে গেছে। এবার এই মঙ্গল আট ডিগ্রিতে দুর্বল অবস্থায় কিন্তু দুর্বল অবস্থায় কৃতিকা নক্ষত্রে রয়েছে। কৃতিকা নক্ষত্র আমরা জানি, কৃতিকা নক্ষত্র কোনো কিছুকে টুকরো করা, কেটে দেওয়া, বিচ্ছেদ করা, আলাদা করা, এই সমস্ত কিছু বোঝায়, কর্তন করা বোঝায় কৃতিকা নক্ষত্র। তার মানে এখানে চতুর্থ ভাব মানে পরিবার, ফ্যামিলি, আমার পরিবেশ, আমার এনভায়রনমেন্টকে, এনভায়রনমেন্ট থেকে আমি কষ্ট পাচ্ছি, এটা নির্ঘাত এখানে উঠে আসছে। এবার এই চতুর্থ ভাবপতির ওপরে মানে মঙ্গলের ওপরে দেখতে পারবো আমরা রাহুর একটা দৃষ্টি রয়েছে, দ্বাদশ দৃষ্টি। তার মানে মঙ্গল রাহুর সাথে দ্বাদশ দৃষ্টি দিল মঙ্গলের ওপরে রাহু। এরপর যদি দেখি আমরা, তো এই মঙ্গল কৃতিকা নক্ষত্রে রয়েছে, সেই কৃতিকা নক্ষত্র রবির নক্ষত্র। কৃতিকা হচ্ছে অ্যাকচুয়ালি কৃতিকা কৃতিকা হচ্ছে অ্যাকচুয়ালি রবির নক্ষত্র। আমরা জানি রবিকে, রবি হচ্ছে সেই লগ্ন সাপেক্ষে কিন্তু অষ্টমপতি। তার মানে মঙ্গল এখানে চতুর্থ কিন্তু অষ্টম যুক্ত হলো। তো মঙ্গলকে আমরা দেখলাম, মঙ্গল কিন্তু বিভিন্নভাবে এখানে পীড়িত আছে। এক তো মঙ্গল প্রথমত নাশস্থ রয়েছে, এই মঙ্গল রয়েছে কৃতিকা রবির নক্ষত্রে, মঙ্গল অষ্টমের সাথে যুক্ত হয়ে গেল। এবার এই মঙ্গল রাহুর দৃষ্টি প্রাপ্ত হলো, তার মানে মঙ্গল অষ্টম রাহু ডাইরেক্ট অ্যাক্সিডেন্ট বা নিধনের ইন্ডিকেশন দিচ্ছে। এই মঙ্গল অষ্টম এবং রাহুর সম্পর্ক আমরা বুঝতেই পারছি কতটা ডেঞ্জারাস, এবং মঙ্গল এবং রাহুর সম্পর্ককে অঙ্গার যোগ বলা হয়। পাশাপাশি অষ্টম ভাব কানেক্টেড, এটা বিপদের জায়গা কানেক্টেড। মানে এখন মঙ্গল আপাতত একদম আমরা দেখছি যে কৃতিকা নক্ষত্রে, রবির নক্ষত্রে রবি অষ্টমপতি অষ্টমের সাথে যুক্ত রয়েছে, প্লাস এই মঙ্গল দ্বিতীয় গিয়ে বসছে, বৃশ্চিক বৃশ্চিক রাশির তুলনায় নাশস্থ হয়ে গেছে। এবার মঙ্গল গিয়ে তার ঘর সাপেক্ষে দ্বিতীয় এবং সপ্তম, এই ঘর হিসাবে এবং এই ঘর হিসাবে দেখুন এখান থেকে দ্বিতীয় এবং এখান থেকে সপ্তমে বসছে, দুই আর সাতের কানেকশন আবার আমরা এখানে পেয়ে গেছি। তো কাজেই দেখছি বিভিন্ন দিক থেকে আমরা না অষ্টমটাকে কোনো না কোনোভাবে টাচ পেয়ে যাচ্ছি, অষ্টম বারো সাত, অষ্টম বারো সাত এমন করে কানেকশন পেয়ে যাচ্ছি। তো এখানে মঙ্গল যে নাশস্থ রয়েছে প্লাস পাওয়ারলেস রয়েছে বা পীড়িত হয়েছে এখানে বোঝাই যাচ্ছে। এরপরে মঙ্গলের ভাব মানে চতুর্থ ভাবকে যদি একটু আলোচনা করি, কারণ চতুর্থ ভাব চতুর্থ ভাবের অধিপতিকে পেয়ে গেলাম, ড্যামেজ রয়েছে। এবার চতুর্থ ভাবকে যদি একটু আলোচনা করি তো দেখবো চতুর্থ ভাবের অধিপতি এটা লগ্ন, লগ্ন সাপেক্ষে চতুর্থ ভাব হচ্ছে এটা মেষ রাশির ঘর। এবার এই মেষ রাশি আমরা জানি অগ্নি রাশির ঘর, ও গিয়ে বসছে মানে পৃথ্বী রাশিতে প্রথম, তার অপোজিট রাশিতে, মানে তার মানে যদি এই যদি কোনোভাবে অগ্নি রাশিতে থাকতো তো ভালো হতো, কিন্তু অগ্নি রাশিতে নেই। দ্বিতীয়ত এই মঙ্গলের ভাবে প্রথমেই দেখলাম যে রাহু বসে আছে, তার মানে রাহু যেখানে বসে সেখানকার অবস্থা কীরকম থাকে বা কী ভাব কীরকম হতে পারে সেটা অগ্নি রাশি প্লাস রাহু, চর রাশি প্লাস রাহু কী হতে পারে সেটা বুঝতেই পারছি আমরা। তৃতীয়ত এখানে এই মেষ রাশির ঘরে সপ্তম ভাবের অধিপতি চন্দ্র গিয়ে বসছে, এই মেষ রাশির ঘরে দশম ভাবের অধিপতি শুক্র গিয়ে বসছে। আমরা জানি, মানে বলেছিলাম যে দশম ভাব কিন্তু সমস্যা সৃষ্টি করে, তার মানে এই টোটাল ঘর, এই টোটাল ভাব মানে মেষ রাশির যে ভাবটা আছে, মেষ রাশি যে আছে, এই রাশি টোটালি রাহু সপ্তম ভাব, দশম ভাব এবং বৃহস্পতির, বৃহস্পতি যে দ্বাদশপতি সেও এখানে তার নবম দৃষ্টি দিচ্ছে, তার মানে এটা অষ্টম স্থান সাথে, অষ্টম স্থানের সাথে যুক্ত রয়ে গেল। মঙ্গল এখানে নিজে কৃতিকা নক্ষত্রে রয়েছে, তার মানে আবার অষ্টম ভাব যুক্ত হলো, তার মানে অষ্টম ভাব, সপ্তম ভাব, দ্বাদশ ভাব, দশম ভাব, দেখুন সব সমস্যার ভাবগুলো এবং গ্রহগুলো দেখুন, রাহু চন্দ্র যে সপ্তম ভাব, শুক্র যে দশম ভাব, মঙ্গল পুরোপুরি কানেক্টেড রয়েছে। তো এই কানেকশানগুলো, এই কানেক্টিভিটিগুলো কি যথেষ্ট নয়? তার চতুর্থ ভাব মানে পিতা, পিতার শরীর স্বাস্থ্য, মায়ের শরীর স্বাস্থ্য, পিতার অকাল ডেথ, সাডেন মৃত্যু, সাডেন সাডেন পরিবারের সমস্যা চলে আসা, তার বারবার বাড়ি স্থানান্তর স্থানান্তর হওয়া বা পড়াশোনায় তার বাধা আসা, এটা কি প্রমাণ করছে না এখানে? তো আমরা সব দিক থেকেই যদি বিচার করে বিচার করলাম এবং সব দিক থেকে এটা পেলাম যে ওর নবমপতি যে আছে বুধ, ওই বুধ ড্যামেজ রয়েছে, ওর চতুর্থ ভাব যে আছে মঙ্গল অধিপতিও ড্যামেজ রয়েছে। এবার এই যদি বুধের ভাবকে দেখি আমরা, তো এই বুধের ভাবের উপরে মানে যে ভাবটা আছে, দেখুন এখানে অলরেডি বুধের ঘরে শনি বসে আছে, হ্যাঁ, এবং এই বুধ এই এই বুধের ওপরে রবির দৃষ্টি পড়ছে, অষ্টমপতির দৃষ্টি পড়ছে, এটা এনাফ মানে এর কুষ্টি খারাপ করার জন্য। বুধকে ড্যামেজ পেলাম, মঙ্গলকে ড্যামেজ পেলাম, পিতৃকারক গ্রহ রবিকে আমরা ড্যামেজ পেয়েছি, নবম ভাবকে ড্যামেজ পেয়েছি, চতুর্থ ভাবকে ড্যামেজ পেয়েছি। সুতরাং এ তো বলাই যায় যে ব্যক্তির পিতৃহারা হওয়ার কথা ছিল। এবার যদি এই সাপেক্ষে ডি নাইন ছকটা একটু দেখি, তাহলে এটা হচ্ছে ব্যক্তির ডি নাইন ছক। তো দেখতে পাচ্ছি ডি নাইনটা অ্যাকচুয়ালি হচ্ছে ডি নাইন ছকটা অ্যাকচুয়ালি হচ্ছে ডিএনএর মতো। ডি ওয়ানটা হচ্ছে আমাদের আউটার সাইড, আমাদের ফেস, আমাদের স্কিন, আমাদের গায়ের কালার, আমাদের রং প্রভৃতি। এবং ডি নাইনটা হচ্ছে ডিএনএর মতো কাজ করে। ওকে, তার মানে আমাদের লাংস, কিডনি প্রভৃতি, হার্ট প্রভৃতিকে বোঝার জন্য আমরা ডিএনএ করি। যদি কোনো কিছুকে সূক্ষ্মভাবে বিচার করতে হয়, মানে নবাংশ নবাংশের জন্যই দেখা হচ্ছে ডিভিশনাল চার্ট। তো এই এই ডিভিশনাল চার্ট দেখার কিছু প্রসিডিওর রয়েছে। ডিভিশনাল চার্ট শুধুমাত্র আমরা লগ্ন থেকে দেখি না, এটা চন্দ্রের অবস্থান অনুযায়ী বিচার হয়। তো চন্দ্র ডি ওয়ান ছকে এখানে বসেছিল, তার মানে এটাকে এক ধরবো। এবার এক ধরে নবম ভাবকে যদি দেখি, এটা হচ্ছে তার নবম ভাব, এই বৃহস্পতির ঘর। দেখুন নবম ভাব বৃহস্পতির এবং দ্বাদশ ভাব হচ্ছে বৃহস্পতির। আবার চন্দ্র সাপেক্ষে বৃহস্পতি যে নবম ভাবের অধিপতি, ও কিন্তু বারো নম্বর ভাবেরও অধিপতি। এবার বৃহস্পতি দেখুন কন্যা রাশিতে বসে আছে, তার মানে বৃহস্পতি মীন রাশি থেকে একদম ঠিক বিপরীতে বসে আছে, তার মানে বৃহস্পতি এখানে তার নাশস্থ হয়ে গেছে। এবার এই বৃহস্পতির ঘরে বসে আছে মঙ্গল এবং কেতু। দেখুন মঙ্গল এবং কেতু, মঙ্গল একটা ক্রূর প্ল্যানেট এবং কেতু এখানে জানি আমরা পাপগ্রহ, দুটোই বসে আছে, মঙ্গল প্লাস কেতু। এবার ওখানে রাহু দৃষ্টি দিচ্ছে ওই মীন রাশির ঘরে, বৃহস্পতির ঘরে রাহু দৃষ্টি দিল, ঠিক আছে, যেটা পিতৃভাবের অধিপতি। এবং এখানে আবার বৃহস্পতি দ্বাদশপতিও নিজের ঘরে দৃষ্টি দিচ্ছে, ঠিক আছে। এই বৃহস্পতি নিজে রাহুর সাথে যুক্ত রয়েছে, তার মানে আবার রাহু বৃহস্পতি সমস্ত কিছু আমরা এখানে কিন্তু পেয়ে গেলাম। তার মানে বৃহস্পতি লগ্ন এই ডি নাইন ছকে মেষ রাশিকে, মানে ডি ওয়ানের চন্দ্রকে যদি এখানে লগ্ন চন্দ্র ধরে বিচার করা হয়, রাশি ধরে বিচার করা হয়, তো নবম ভাব বা নবম পতি কিন্তু এখানে পুরোপুরি ড্যামেজ রয়েছে। দ্বিতীয়ত এই চন্দ্র সাপেক্ষে যদি চতুর্থ ভাবকে বিচার করি, শনি মানে মেষ রাশিকে যদি আমরা এখানে মেন ধরি, তাহলে এই রাশি হিসাবে চতুর্থ ভাব হচ্ছে চন্দ্র। এই চতুর্থ ভাব হচ্ছে তার ঘরের ভাব, মা বা পিতার আয়ুর ভাব। এবার দেখুন এই চন্দ্র এখানে নিচস্থ রয়েছে, চন্দ্র বৃষ রাশিতে নিচস্থ, সরি তুলা বৃশ্চিক রাশিতে নিচস্থ হয়। এরপর শুক্রের সাথে যুক্ত রয়েছে, শুক্রকে, শুক্র হচ্ছে সপ্তমপতি, ঠিক আছে। শুক্র এখানে কিন্তু দ্বিতীয় পতিও, তার মানে দ্বিতীয় এবং সপ্তম কানেক্টেড হয়ে গেল। চন্দ্র চন্দ্র নিচস্থ হওয়া, সপ্তম পতি দ্বিতীয় পতির সাথে যুক্ত হওয়া, চন্দ্র নিচস্থ হওয়াটাই তো প্রমাণ করে দিচ্ছে চন্দ্র এখানে দুর্বল রয়েছে, তার মানে চতুর্থ ভাব দুর্বল রয়েছে। এর আগে আমরা পেলাম কি নবম ভাব পেলাম, সেটাও দুর্বল রয়েছে। এবার পিতৃকারক গ্রহ রবিকে যদি দেখি, তো রবি দেখুন প্রথমে তুলা রাশিতে বসে নিচস্থ হয়ে গেছে, তুলা রাশিতে বসে নিচস্থ, এবং রবি এখানে রাহু দৃষ্ট রয়েছে, রবি এখানে মঙ্গল দৃষ্ট রয়েছে। এনাফ, রাহু দৃষ্ট মঙ্গল দৃষ্ট হওয়া, নিচস্থ হওয়া তো ড্যামেজ বোঝাচ্ছেই। এরপর এই রবি চতুর্থ ভাব নবম ভাবকে বিচার করার পর আমরা একটু লগ্ন সাপেক্ষেও বিচার করি, মানে লগ্ন যা ছিল এই লগ্নকে যদি ধরে বিচার করি তবেও দেখি এখানে তাই তাই পাবো। নবম ভাব এখানে কে? নবম ভাবে দেখুন এখানে রাহু বসে আছে, নবম ভাবে মঙ্গল দৃষ্টি দিচ্ছে, দ্বাদশপতি গিয়ে বসছে এখানে, কেতু সরি বুধ এখানে দৃষ্টি দিচ্ছে, বুধ সপ্তম দৃষ্টি দিচ্ছে। বুধকে, বুধ হচ্ছে কিন্তু এখানে ষষ্ঠপতি, সে নিজে দৃষ্টি দিচ্ছে। এবার এই লগ্ন সাপেক্ষে নবম ভাব যে আছে ওখানে রাহু বৃহস্পতি বসে আছে, মঙ্গল দৃষ্টি দিচ্ছে, মঙ্গলের সাথে যুক্ত রয়েছে কেতু, বুধ নিজের দৃষ্টি দিচ্ছে, বুধ যে ষষ্ঠ ভাবের অধিপতি এবং বুধ এখানে মীন রাশিতে বসছে, নাশস্থ হয়ে গেছে। তার মানে এখানেও লগ্নকে যদি চেঞ্জ করি তাও এখানে দেখতে পাচ্ছি আমরা নবম ভাব ড্যামেজ, নবম ভাবের অধিপতির ড্যামেজ রয়েছে। এবার আরেকটা যেটা বিচারের বিষয় সেটা হচ্ছে যে এই ডি ওয়ানের লগ্ন এবং ডি নাইনের লগ্নের মধ্যে ডিফারেন্স কি। দেখুন ডি ওয়ানের লগ্ন কোথায় ছিল, মকর রাশি, ঠিক গিয়ে বসছে ষষ্ঠে, আমরা জানি ষষ্ঠ ভাব কিন্তু দুর্বল। দ্বিতীয়ত এই নবম ভাবের অধিপতি যে আছে, মানে এই লগ্ন সাপেক্ষে ডি নাইনের ডি নাইনের লগ্ন সাপেক্ষে সাত আট নয় নবম ভাবের অধিপতিকে শনি, এবং শনি দেখুন না তার দ্বাদশে বসে আছে। এই শনির উপরে রাহুর দৃষ্টি পড়ছে, বৃহস্পতির দৃষ্টি পড়ছে, যে বৃহস্পতি দ্বাদশপতি, এখানে সপ্তম ভাবের অধিপতি যে বৃহস্পতি, ও দৃষ্টি দিচ্ছে, এবং ঠিক লগ্নপতির শত্রু তারা। তার মানে যেভাবে যে কোনো অ্যাঙ্গেলে নবম ভাবকে নিন, নবম ভাব ড্যামেজ রয়েছে। এই লগ্ন সাপেক্ষে যদি চতুর্থ ভাব দেখি তো চতুর্থ ভাবে নিজে রাহু বৃহস্পতি বসে আছে। তার মানে কোনোভাবে এই কুষ্টিতে এটা কোথাও মানে অবকাশ পাচ্ছে না। যদিও শুভ গ্রহ এরা, কিন্তু তাদের অবস্থান কিন্তু দুর্বল। গ্রহ শুভ হলেই শুভ ফল দেবে না, তার অবস্থান, তার পাওয়ার, তার ক্ষমতা, তার নক্ষত্র সমস্ত কিছু বর্ণনা করে। এবার যদি এর দশা অন্তর্দশা একটু দেখি তো দেখতে পারবো দু হাজার তেইশে যেহেতু মৃত্যু হয়েছে, তো এই যে দু হাজার আমরা মঙ্গলের দশা পেয়েছি। এবার মঙ্গলের যদি দশা হয়ে থাকে তাহলে অন্তর্দশা কিসের ছিল? এখানে অন্তর্দশা চলছে হচ্ছে বৃহস্পতির অন্তর্দশা ছিল। এবার যদি আরেকটু দেখি, বৃহস্পতির অন্তর্দশার পর জানুয়ারি মাসে দু হাজার তেইশ তারিখ জানুয়ারি মাসের এগারো তারিখে মৃত্যু হয়েছে। দেখুন এই ডেট, এবং এই দেখুন আর শুক্র ছিল, তার মানে মঙ্গল, বৃহস্পতি, কেতু, শুক্র। এবার দেখুন কুষ্টিতে মঙ্গল, বৃহস্পতি, কেতু, শুক্রকে দেখুন এই কুষ্টিতে মঙ্গলকে, মঙ্গল চতুর্থ ভাবের অধিপতি এবং মঙ্গল একাদশ ভাবের অধিপতি। এই যে শুক্র চতুর্থ ভাবে বসে, এই যে কেতু দশম ভাবে বসে, এবং পরস্পর কানেক্টেড রয়েছে। মঙ্গলের ঘরে শুক্র, শুক্রের ঘরে মঙ্গল, কেতু শুক্রের ঘরে, একাদশপতি নাশস্থ। বুঝতে পারলাম? কেতুকে যদি দেখি আমরা তো কেতু রবির শ্রেণীতে পড়ে ও শুক্রের শ্রেণীতে বসে আছে। মঙ্গল নাশস্থ রয়েছে, শুক্র নাশস্থ রয়েছে। বৃহস্পতিকে যদি দেখি, বৃহস্পতি এখানে বক্রী অবস্থা আছে, বৃহস্পতিও শুক্রের নক্ষত্রে রয়েছে এবং বৃহস্পতি নিজের দ্বাদশপতি। তার মানে আমরা যে চারটা পেলাম, যে দশা অন্তর্দশার পিরিয়ডটা পেলাম, দেখুন ওই পিরিয়ডে দেখুন ওই পিরিয়ডে মঙ্গল, বৃহস্পতি, এই কেতু এবং শুক্র। এবার চলে আসি মেন চার্টে। মঙ্গল, বৃহস্পতি, কেতু, শুক্র, এর মধ্যে শুভ গ্রহ মঙ্গল, বৃহস্পতি শুভ গ্রহ, শুক্র শুভ গ্রহ। মঙ্গলকে মোটামুটি ক্রূর গ্রহ ধরা হয়, তার মানে দুটো শুভ গ্রহের অবস্থাতে মৃত্যু হয়েছে। ব্যাপারটা শুভ গ্রহ না, ব্যাপারটা হচ্ছে যে এই ব্যক্তির শুভ গ্রহ হলেও কিন্তু এটার অবস্থান একদমই ভালো না। এবার দেখি নক্ষত্রগুলো দেখি। মঙ্গল রবির নক্ষত্রে, অষ্টমপতির নক্ষত্রে, বৃহস্পতি শুক্রের নক্ষত্রে, শুক্র হচ্ছে পঞ্চম ভাবের অধিপতি। আচ্ছা, কেতু কার নক্ষত্রে? রাহুর নক্ষত্রে রয়েছে। এবং শুক্র কার নক্ষত্রে রয়েছে? শুক্রের নক্ষত্রে রয়েছে। তার মানে শুক্র এখানে দশ, আট, তারপরে রাহু হচ্ছে গিয়ে চতুর্থ। কোনো নক্ষত্র কেউ নক্ষত্র ভালো পায়নি, নিজের নক্ষত্র পেলেও গ্রহগুলো দুর্বল। এবার মঙ্গলকে দেখুন, মঙ্গল নাশস্থ, বৃহস্পতি বক্রী এবং বৃহস্পতি শুক্রের নক্ষত্রে গেল। কেতু শত্রু ক্ষেত্রে বসছে, শুক্রের ক্ষেত্রে তার জন্য শত্রু, এবং শুক্র দেখুন এখানে নাশস্থ। তার মানে পরপর দুটো গ্রহ নাশস্থ, বৃহস্পতি দুর্বল। এই দশাতে যদি আমরা ওই ডেটের যদি আমরা চার্ট করি তাহলে একটু দেখতে পারবো। দেখুন বৃহস্পতি তার লগ্ন সাপেক্ষে, এটা ছিল তার লগ্ন, এবং ট্রানজিটে আমরা চন্দ্রকে বিচার করব। তো চন্দ্রকে যদি বিচার করি তাহলে দেখুন চন্দ্র সাপেক্ষে বৃহস্পতি বসছে অষ্টমে, বুধ পিতৃকারক গ্রহ দগ্ধ এবং বকরি, শুক্র শনির সাথে বসে রয়েছে যে নিজের দ্বিতীয় ভাবের অধিপতি, কেতু নিজের জায়গায় ছিল, মঙ্গল তখনও নাশস্থ ছিল, রাহু মঙ্গলের সাথে যুক্ত, অষ্টম ভাব অষ্টম ভাবের যে অধিপতি ও গিয়ে বসছে শুক্রের সাথে। এই সাপেক্ষে নবমপতি হচ্ছে, মানে এই লগ্ন সাপেক্ষে নবমপতি হচ্ছে মঙ্গল, মঙ্গল কিন্তু নাশস্থ। এবার শনি দৃষ্টি দিচ্ছে মঙ্গলকে, বৃহস্পতি সেখানে বসে রয়েছে। তার মানে এখানে আবার দেখতে পাচ্ছি, মানে এখানে যদি পিতৃভাবকে দেখি সাত আট নয়, মঙ্গলকে দেখি মঙ্গল বক্রী, মঙ্গল এখানে রোহিণী চন্দ্রের নক্ষত্রের চন্দ্র কিন্তু দ্বাদশপতি। গল্প শেষ। তার মানে ট্রানজিট ওই ডেট এখানে চিৎকার করছে যে ওই ব্যক্তির ওই সময় মৃত্যু হয়েছিল। যাই হোক, এইটুকু বলার জন্য আপনাদের সামনে আসা। আপনাদের কুষ্টি বিচার করাটা অ্যাকচুয়ালি ফ্যাক্টর না, ফ্যাক্টরটা হচ্ছে পিতার মৃত্যু টপিকটা নিয়ে আলোচনা করা, এবং হয়তো অনেকের কাজে লাগবে এটা। সুতরাং কেমন লাগলো আমি জানি না, কতটুকু আমি জাস্টিফাই করতে পারলাম কুষ্টির সাথে তাও জানি না। ভালো লাগলে অবশ্যই এটাকে লাইক এবং কমেন্ট করবেন, শেয়ার করবেন, নিজের মতামত জানাবেন, এবং এমন করে যদি আরও কোনো বিষয় কুষ্টি তৈরি করতে হয় অবশ্যই বলবেন, আমি অবশ্যই চেষ্টা করবো নিজের হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার। ধন্যবাদ, ভালো থাকবেন এবং আশীর্বাদ করতে থাকবেন।